নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব STGT social science history part 2। Part 1-এ আমি আলোচনা করেছি। আর এছাড়া প্রাচীন ভারতের ইতিহাস ইউনিট 1 থেকে, মধ্যযুগের ভারতের ইতিহাস ইউনিট 2 থেকে দুইটা করে ক্লাস পার্ট 1 পার্ট 2 করে করেছি, তোমরা ওইগুলি দেখবে। আর এই ইউনিট 3-র জন্য পার্ট 1টা দেখবে, ওইখানে চিরস্থায়ী বন্দোবস্ত বা স্থায়ী বন্দোবস্ত পর্যন্ত করা হয়েছে। এবার তাহলে দেরি না করে শুরু করা যাক। রায়তওয়ারি বন্দোবস্ত থেকে শুরু করছি। এটা তোমাদের অ্যাকর্ডিং টু তোমাদের সিলেবাস। রায়তওয়ারি বন্দোবস্ত এবং মহলওয়ারি বন্দোবস্ত থেকে করব। এর আগে চিরস্থায়ী বন্দোবস্ত আলোচনা করেছি। রায়তওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত মূলত মাদ্রাস ও বোম্বে প্রেসিডেন্সিতে। এই জায়গাটা খুব ভালো করে দেখবে। ব্রিটিশ মার্চেন্ট ও প্রশাসন থমাস মনরো রিডের উদ্যোগে। এই জায়গাটা খুব ভালো করে দেখবে, কবে 1820 সালে 20-এর দশকে এটা হয়। এই ব্যবস্থায় জমিদারদের অস্তিত্ব বাতিল করে জমির সরাসরি মালিক হিসাবে কৃষক বা রায়তকে স্বীকৃতি দেওয়া হয়। খুব ইম্পর্টেন্ট, রায়ত সরাসরি সরকারের কাছে খাজনা প্রদান করতো, এতে জমিদারের মধ্যস্থতা থাকতো না। ব্রিটিশ প্রশাসন মনে করত যে জমিদার কৃষির উন্নয়ন না করে এর জন্য রায়তকে সরাসরি মালিক করে উৎপাদন বাড়ানো উচিত। রায়তওয়ারি বন্দোবস্ত খাজনা বছরে একবার নির্ধারিত হতো এবং জমির উর্বরতা, মৌসুমি পরিবর্তন, পণ্য দাম ইত্যাদি বিবেচনায় আনতে বলা হলেও বাস্তবে তা মানা হতো না। রায়তওয়ারি জমির মালিক ঘোষণা বা রায়তকে জমির মালিক ঘোষণা করা হলে জমির মালিকানা ছিল শর্তাধীন। খাজনা বাকি পড়লেই জমি বাজেয়াপ্ত করা সম্ভব ছিল। খাজনার হার অত্যাধিক নির্ধারিত হওয়ায় রায়তরি কৃষক চরম দারিদ্র্যের মুখে পড়ে। এই ব্যবস্থা ব্রিটিশ সরকারের প্রত্যাশা ছিল কৃষক উৎপাদন বাড়বে বা কৃষির উৎপাদন বাড়বে, কিন্তু বাড়তি লাভ কৃষকের হাতে না আসায় উৎপাদন বাড়েনি। খাজনা আদায় ফৌজদারি চাপ থাকায় কৃষক ঋণের জালে আটকে পড়ে এবং মহাজনের কাছে মূলধন ধার করতে বাধ্য হয়। মহাজনের হাতে কৃষকের ভূমি বন্ধক পড়লে কৃষি জমি হারিয়ে ভূমিহীন শ্রমিকে পরিণত হয়। রায়তওয়ারি ব্যবস্থায় কৃষক জমির উপর আইনি অধিকার পেলেও বাস্তবে সেই অধিকার ছিল সর্বদা অনিশ্চিত। বার্ষিক খাজনা না দিতে পারলে জমি কেড়ে নেওয়া হতো। গ্রাম সমাজে রায়ত ছোট ছোট একক হিসাবে বিভক্ত হয়ে পড়ে, ফলে কৃষকের উপর ঐক্য কমে যায়। কৃষকদের মধ্যে ঐক্য যেটা পূর্ববর্তী সময়ে ছিল এবং প্রতিরোধ তাদের দুর্বল হয়ে পড়ে। কৃষক সরকার সরাসরি যুক্ত হওয়ায় ব্রিটিশ সরকার গ্রাম সমাজে গভীরভাবে প্রবেশের সুযোগ পায়। এই ব্যবস্থার রাজস্ব নিশ্চিত করা গেলেও কৃষির সামগ্রিক উন্নতি হয়নি, কারণ কৃষকের হাতে উদ্বৃত্ত সম্পদ ছিল না।
রায়তওয়ারি বন্দোবস্তের ফলে দক্ষিণ ভারতে কৃষকের উপর আর্থিক চাপ বাড়ে এবং তাদের জীবনে স্থায়ী অনিশ্চয়তা তৈরি হয়। রায়তওয়ারি মূলত ব্রিটিশ স্বার্থ রক্ষার জন্য চালু হয়। এর উদ্দেশ্য ছিল রাজস্ব সংগ্রহকে আরও কার্যকর করা। রায়তকে জমির মালিক ঘোষণা করা হলেও সেই জমি করদাতা এবং শ্রম যোগানদাতা হিসাবে থাকত। এই ব্যবস্থা জমির প্রকৃত উপকারভোগী ছিল ব্রিটিশ প্রশাসন, কৃষক নয়। রায়তওয়ারি ব্যবস্থা গ্রাম্য সমাজের ঐতিহ্যবাহী সমষ্টি ভিত্তি নষ্ট করে ব্যক্তিমুখী ভূমির ধারায় রূপ দেয়। কৃষকের জমি হারানো, ঋণগ্রস্ততা, অনিশ্চয়তা দক্ষিণ ভারতে কৃষক আন্দোলনের জন্ম দেয়। রায়তওয়ারি ব্যবস্থার কারণে গ্রামাঞ্চলে মহাজনদের প্রভাব দ্রুত বাড়ে এবং তারা নতুন জমিদারির ভূমিকা নেয়। রায়তরা কৃষিকাজ চালাতো ঋণের উপর নির্ভর হওয়ার গ্রামে দারিদ্র্য ও ঋণ দাসত্ব বৃদ্ধি পায়। রায়তওয়ারি বৃহৎ জমিদারি ভেঙে ছোট ছোট খামার তৈরি করে, কিন্তু কৃষকের আর্থিক অবস্থার উন্নত হয়নি। এই ব্যবস্থা মাদ্রাজ, বোম্বে ছাড়াও অসম, বরোদরায় আংশিক প্রয়োগ করা হয়। এই জায়গাটা খুব ভালো করে দেখবে। মাদ্রাজ, বোম্বে ছাড়াও বরোদরা এবং আসামে করা হয়। ইতিহাসবিদরা রায়তওয়ারিকে কৃষকের স্বাধীনতা নয়, বরং ঔপনিবেশিক শোষণের নতুন রূপ বলে উল্লেখ করেছেন। এবার আসছি মহলওয়ারি বন্দোবস্ত। তোমাদের কে করেছেন, কবে করেছেন, কোথায় করেছেন, কি বৈশিষ্ট্য, এগুলির উপর প্রশ্ন আসে। মহলওয়ারি বন্দোবস্ত কবে হয়েছে? 1822 সালে। কোথায় হয়েছে? উত্তর পশ্চিম প্রদেশে, মধ্যপ্রদেশ, পাঞ্জাবে চালু হয়। এর মূল প্রবর্তক ছিলেন হোল্ট ম্যাকেঞ্জি। এই ব্যবস্থায় ভূমি রাজস্ব আদায়ের একক ছিল মহল। মহল অর্থাৎ গ্রাম এবং যৌথ কৃষি সম্প্রদায়। মহলকে জমির সমষ্টিগত একক হিসাবে বিবেচনা করা হয়। গ্রামের প্রবীণ ব্যক্তিরা বা প্রধানেরা সরকারের কাছে রাজস্ব প্রদান করত। রাজস্ব আদায়ের দায়িত্ব ছিল গোটা গ্রামের উপরে, ব্যক্তি বিশেষের উপর নয়। তাই গ্রাম সমবায়িক দায়িত্বশীল ছিল। মহলওয়ারি ব্যবস্থার মালিকানা যৌথ ছিল, কিন্তু সরকার যাতে জমির প্রধান হিসাবে স্বীকৃতি দিত সেই প্রশাসনিকভাবে অধিক ক্ষমতা পেত। মহলওয়ারিতে রাজস্ব ব্যবস্থা 20 থেকে 30 ইয়ার্স বছর পর পর পুনর্নির্ধারিত করা হতো। জমির উর্বরতা উৎপাদনের উপর ভিত্তি করে কর নির্ধারিত হতো বলে দাবি করা হয়, কিন্তু বাস্তবে ছিল সেটা কাল্পনিক। বাস্তবে রাজস্ব অত্যাধিক নির্ধারিত হওয়ায় গ্রামের উপর আর্থিক চাপ বৃদ্ধি পায় এবং কৃষক সমাজ সংকটে পড়ে। গ্রাম প্রধানরা কর আদায়ের কঠোর ভূমিকা পালন করত, কারণ তাদের ব্যক্তিগত দায়িত্ব সংশ্লিষ্ট ছিল। গ্রামের সমষ্টিগত মালিকানায় ব্যক্তিগত অধিকার দুর্বল ছিল, ফলে কৃষক অসুরক্ষিত অবস্থায় ছিল। রাজস্ব বাকি থাকলে পুরো গ্রাম বা মহলকে দায়ী করা হতো, যার ফলে অনেক সময় গ্রামবাসী জমি হারাতো। মহলওয়ারি ব্যবস্থা গ্রাম্য সমাজকে নতুনভাবে আর্থিক শৃঙ্খলায় বাধ্য করলেও প্রকৃত অর্থে কৃষকের পরিস্থিতির উন্নতি হয়নি।
গ্রামের রাজস্ব আদায়ের চাপে সমবায় চেতনা দুর্বল হয়ে যায় এবং ভাঙ্গন সৃষ্টি হয়। মহাজন ও গ্রামের প্রভাবশালী ব্যক্তিরা রাজস্ব আদায়ে মধ্যস্থতা করে এবং কৃষক শোষণের একটি নতুন স্তর গড়ে ওঠে। যৌথ মালিকানার কারণে কৃষকের ব্যক্তিগত বিনিয়োগের আগ্রহ কমে, ফলে কৃষি উৎপাদন স্থবির হয়। রাজস্ব অধিক হওয়ায় বহু কৃষক জমি বন্ধক রাখতে বাধ্য হয় এবং তারা ঋণগ্রস্ত হয়। মহলওয়ারি প্রশাসনের গভীর হস্তক্ষেপ থাকায় গ্রাম্য সমাজের স্বায়ত্তশাসন ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। সরকারের নির্দেশ অমান্য করলে গ্রামকে জরিমানা দিতে হতো, ফলে গ্রামবাসী প্রশাসনিক নিয়ন্ত্রণে আবদ্ধ থাকে। মহলওয়ারি ব্যবস্থা মূলত রায়তওয়ারি ও জমিদারি ব্যবস্থার মধ্যবর্তী রূপ, যেখানে সরকার ও জনসমাজ উভয়ের ভূমিকা ভাগিদার। যৌথ মালিকানার ধারণা টিকে থাকলেও প্রশাসন ও রাজস্ব নীতির চাপ গ্রামকে বিভক্ত করে। মহলওয়ারি ব্যবস্থায় কৃষকের রাজস্ব কোনো অধিকার ছিল না, সে রাজস্ব প্রদানের বোঝা বহনকারী হিসাবে রয়ে যায়। গ্রামের প্রধান বা লিডাররা রাজস্ব আদায়ে লাভবান হয়, ফলে তারা মহাজনের সঙ্গে যুক্ত হয়ে কৃষকের উপর বেশি চাপ সৃষ্টি করে। মহলওয়ারিতে জমির মূল্যায়ন নিয়ে দুর্নীতি দেখা দেয় এবং কর্মচারীরা ব্যক্তি স্বার্থে নীতি লঙ্ঘন করে। গ্রামভিত্তিক রাজস্ব পদ্ধতি হলেও কৃষকের উন্নতি হয়নি, বরং গ্রামে দারিদ্রতা বাড়ে। মহলওয়ারি ব্যবস্থায় গ্রাম সমাজ শক্তিশালী হওয়ায় পরবর্তীতে দুর্বল হয়, কারণ প্রশাসনিক নজরদারি গ্রামীণ ঐক্যকে বিনষ্ট করে। ইতিহাসবিদরা বলেছেন, মহলওয়ারি ব্যবস্থা ব্রিটিশ রাজস্ব সংগ্রহের সুবিধার্থে তৈরি করা হয়েছিল, কৃষি উন্নয়নের জন্য নয়। সংক্ষেপে বলা যায়, রায়তওয়ারি ব্যক্তিগত মালিকানা সরাসরি সরকারের কাছে নয়, মহলওয়ারি যৌথ মালিকানা বা সমষ্টিকর। দুই ব্যবস্থা কৃষকদের দারিদ্র্য, ঋণগ্রস্ততা ও শোষণ বাড়িয়েছে, প্রকৃত উন্নয়ন ঘটেনি। রায়তওয়ারি ছিল দক্ষিণ ভারতে, মহলওয়ারি ছিল উত্তর ভারতে। এবার আসছি পরবর্তী টপিক, সমাজ সংস্কার আন্দোলন। সমাজ সংস্কার আন্দোলনের ক্ষেত্রে প্রথমে আসছে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় প্রায় 19 শতকে ভারতীয় নবজাগরণের পথিকৃৎ। কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। 19 শতকে ভারতীয় নবজাগরণের পথিকৃৎ ছিলেন রাজা রামমোহন রায়। আধুনিক ভারতের প্রথম সামাজিক ও ধর্মীয় সংস্কারক ছিলেন রাজা রামমোহন রায়। তিনি 1772 সালে রাধানগর হুগলিতে জন্মগ্রহণ করেন। ফোর্ট উইলিয়াম এর কাজের মাধ্যমে প্রশাসনিক ও রাজনৈতিক জ্ঞান অর্জন করেন। রাজা রামমোহন বহু ভাষাজ্ঞ ছিলেন। বাংলা, সংস্কৃত, ফার্সি, আরবি, ইংরেজি, গ্রিক প্রভৃতি ভাষায় পারদর্শী ছিলেন। তাকে বৌদ্ধিক বিশ্লেষণের ব্যাপারে শক্তি এনে দেয়। তিনি অন্ধবিশ্বাস, কুসংস্কার ও বহুদেবতাবাদের, ব্রাহ্মণ্যবাদের এবং ব্রাহ্মণ্যবাদের রক্ষণশীলতার বিরোধিতা করেন এবং একেশ্বরবাদ প্রচার করেন।
1815 সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এই জায়গাটা খুব ভালো করে দেখবে কেন করেছিলেন। ধর্মীয় বিতর্ক, সামাজিক সংস্কারের মঞ্চ তৈরি করে। 1828 খ্রিস্টাব্দে তিনি ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন এবং যা পরে দেবেন্দ্রনাথ ঠাকুর এর নেতৃত্বে ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হয়। ব্রাহ্ম আন্দোলনে ঈশ্বরের একাত্ম, বেদান্ত দর্শন, সামাজিক সমতা, মানবতা, শিক্ষার নীতি প্রচার করে। রামমোহনের নারী শিক্ষার প্রসার, নারী সম্মান রক্ষায় কাজ এবং সতী প্রথার বিলুপ্তিতে ভূমিকা ইতিহাসে অনন্য। তারপর 1829 সালের লর্ড উইলিয়াম বেন্টিংয়ের প্রয়াসে সতী বিলোপ আইন রেগুলেশন 17, এটা খুব ভালো করে দেখবে। এতে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টা ছিল মুখ্য। তিনি বাল্যবিবাহ, বহুবিবাহ, নারীর অধিকারহীনতার বিরোধিতা করেন এবং বিধবা বিবাহেরও তিনি সমর্থন করেছিলেন। রাজা রামমোহন রায় সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে অবস্থান করেন। সংবাদ কৌমুদী খুব ভালো করে দেখবে। মিরাতুল আকবর তিনি সম্পাদনা করেন। এগুলি খুব ভালো করে দেখে নেবে। সংবাদপত্রেরও জনক তাকে বলা হয়। সংবাদপত্রে তিনি জনমত গঠনের শক্তিশালী মাধ্যম হিসাবে বিবেচনা করতেন। প্রশাসনের অনিয়ম প্রকাশের ব্যবহার করেন। তারপর তিনি ইংরেজি শিক্ষার পক্ষে ছিলেন, কারণ আধুনিক বিজ্ঞান, যুক্তিবাদ ও গণতান্ত্রিক চিন্তা বিস্তারের জন্য ইংরেজি শিক্ষার প্রয়োজন ছিল বলে তিনি মনে করেন এবং এই ক্ষেত্রে তার অগ্রণী ভূমিকা ছিল। হিন্দু সমাজের অনাচার দূর করে আধুনিক শিক্ষার ভিত্তি নৈতিক সমাজ গঠন করা তার লক্ষ্য ছিল। তিনি ভারতে পাশ্চাত্য শিক্ষার ভিত্তি গঠনে প্রধান ভূমিকা পালন করেন এবং আধুনিক শিক্ষার জনক হিসাবে পরিচিত হন। রামমোহন ধর্মীয় সহিষ্ণুতা ও যুক্তিবাদী দর্শনের উপর সমাজ সংস্কারের কাঠামো গড়ে তোলেন। তিনি ঈশ্বরকে নিরাকার, সর্বব্যাপী এবং সর্বশক্তিমান বলে বিশ্বাস করতেন, মূর্তি পূজার বিরোধিতা করেন। ধর্মকে তিনি যুক্তি ও নৈতিকতার মধ্যে বিচার করতে বলতেন, যা আধুনিক ভারতীয় চিন্তার ভিত্তি তৈরি করে। রামমোহনের মৃত্যু কোথায় হয়? 1833 সালে ইংল্যান্ডে হলেও তার চিন্তাধারা ভারতীয় সমাজকে গভীরভাবে প্রভাবিত করে। আধুনিক ভারতের জনক বলা হয়। তিনি আধুনিকতা, যুক্তিবাদ, মানবিকতা ও ধর্মীয় সংস্কারের মাধ্যমে সমাজকে নবদিগন্তে নিয়ে যান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে পশ্চিমবঙ্গের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 19 শতকের শ্রেষ্ঠ মানবতাবাদী সমাজ সংস্কারকের মধ্যে অন্যতম ছিলেন। বিদ্যাসাগরের অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও অধ্যাবসায় ও তার সংস্কৃত কলেজে শিক্ষা গ্রহণ করেন। পরে অধ্যাপক ও পণ্ডিত সমাজ সংস্কারক হন। তিনি যুক্তিবাদী দৃষ্টিভঙ্গির মাধ্যমে সমাজে অন্ধবিশ্বাস ও রক্ষণশীলতার বিরুদ্ধে সংগ্রাম করেন। তার রচিত বর্ণপরিচয় বাংলায় আধুনিক শিক্ষার ভিত্তি স্থাপন করে শিশুদের শিক্ষা এক নতুন যুগ শুরু করে। তিনি নারী শিক্ষার জোরালো প্রবক্তা। বেথুন স্কুল সহ বহু বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি মুখ্য ভূমিকা নিয়েছিলেন। বিদ্যাসাগর বাল্যবিবাহ, বহুবিবাহ এবং নারীদের উপর সমাজের অমানবিক আচরণের কঠোর বিরোধী ছিলেন।
এখানে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ হচ্ছে, বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন পাশের আন্দোলনে মুখ্য ভূমিকা গ্রহণ করেন। ভারতীয় সমাজের সংস্কারের ইতিহাসে এক অনন্য অধ্যায় ছিল তার সময়কাল। 1856 সালে বিধবা বিবাহ বা পুনর্বিবাহ আইন পাশ হয়, আর এটা করেছিলেন লর্ড ডালহৌসি। তার প্রচেষ্টায়, তার অক্লান্ত প্রচেষ্টা ছিল মূল চালিকা শক্তি। তিনি সমাজের নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় নিরন্তর কাজ করেন এবং মানব কল্যাণকেই তার ধর্ম বলে তিনি মনে করতেন। বিদ্যাসাগর নারীকে অর্থনৈতিক, সামাজিক, শিক্ষাগত দিক থেকে স্বাবলম্বী করতে চাইতেন, যা সমতা ও মানবাধিকারের প্রথম সারির ভাবনা ছিল। সমাজের রক্ষণশীল অংশ বিদ্যাসাগরের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করলেও তিনি যুক্তি, প্রমাণ ও নৈতিকতাভাবে নিজের বক্তব্যকে স্থাপন করেন। বাল্যবিবাহের বিরুদ্ধে প্রচার চালিয়ে তিনি মেয়েদের শিক্ষার সুযোগ বৃদ্ধি করেন এবং সমাজ মানসিকতার পরিবর্তনের কাজ করেন। তাকে করুণা সাগর বলা হয়, কারণ সমাজের দরিদ্র ও বঞ্চিত মানুষের প্রতি তার সহানুভূতি ছিল অসীম। তাকে আধুনিক সমাজের মানবতাবাদী রূপকার হিসাবে গণ্য করা হয়, কারণ তিনি জ্ঞান, যুক্তি ও মানবিকতাবাদকে সামাজিক চিন্তার কেন্দ্রে এনেছেন। বিদ্যাসাগরের সংস্কারমূলক কাজ ভারতীয় নারী আন্দোলনের ভিত্তিস্বরূপ এবং শিক্ষা সংস্কৃতিতে তার অবদান অপরিসীম। বাংলা শিক্ষার আধুনিকীকরণে বিদ্যাসাগরের ভূমিকা মৌলিক এবং তিনি বাংলা গদ্যের সহজ স্বাভাবিক রূপ তুলে ধরেন। বাংলা ভাষার সংস্কারে তার অবদান ছিল বিশাল। সহজ ও যুক্তিনির্ভর গদ্যরূপে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করেন। বিদ্যাসাগর ব্যক্তিগত জীবনে ছিল সততা, নীতিবোধ এবং আদর্শবাদিতার দৃষ্টান্ত। তিনি নিজ অর্থ ব্যয় করে বিদ্যালয় চালান এবং অসহায়দের সাহায্য করেন। তার সংস্কার আন্দোলন ভারতীয় সমাজের নীরব অবস্থান পরিবর্তনের সূচনা ঘটায় এবং জাতীয়তাবাদী চেতনার প্রভাব ফেলে। তারপরে আসছে দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতী 1824 সালে কাথিয়াওয়াড়ে জন্মগ্রহণ করেন, গুজরাটে। তিনি সমাজকে বেদমূলক কর্ম ব্যাখ্যায় ফিরিয়ে আনতে চান, গো ব্যাক টু বেদা। তিনি বলতেন, তিনি মূর্তি পূজা, পীর ফকিরতন্ত্র, অন্ধবিশ্বাস, পূজা আচার, বহু দেবতার আরাধনার বিরোধিতা করেন। তার মত অনুযায়ী সত্য ধর্মের ভিত্তি বেদেই নিহিত, বেদ সর্বোচ্চ জ্ঞান। 1875 সালে তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। এটা খুব গুরুত্বপূর্ণ, যা হিন্দু সমাজকে যুক্তিবাদ, ধর্ম সংস্কার ও দেশভাবনায় উদ্বুদ্ধ করে। আর্য সমাজ শিক্ষা, সমাজ সংস্কার, জাতিভেদ বিরোধ, নারী শিক্ষাকে সমর্থন করে। দয়ানন্দ সত্য সন্ধানের জন্য স্বধর্ম পুনরুদ্ধারের কাজ করেন এবং ধর্মকে যুক্তি ও বেদান্তের সঙ্গে বিচার করতে বলেন। তিনি অন্ধবিশ্বাসের বদলে সৎ জীবন, নৈতিকতা, শুদ্ধ চিন্তা, সামাজিক উন্নয়নে গুরুত্ব দেন। আর্য সমাজ শুদ্ধি আন্দোলনের মাধ্যমে, শুদ্ধি আন্দোলন আর্য সমাজের কেন্দ্রীয় ধারণা ছিল শুদ্ধি আন্দোলন। ইসলাম ও খ্রিস্টান ধর্মে পরিবর্তিতদের হিন্দু ধর্মে ফিরিয়ে আনার চেষ্টা করেন।
মানে শুদ্ধি আন্দোলনের কেন্দ্রীয় ধারণা ছিল। জাতিভেদ প্রথা দয়ানন্দের সমালোচনার প্রধান লক্ষ্য ছিল, কারণ তিনি মনে করতেন বর্ণ ব্যবস্থা জন্মনির্ভর নয়, গুণ নির্ভর। দয়ানন্দ শিক্ষার প্রসারকে সামাজিক উন্নয়নের মূল বলে বিবেচনা করতেন এবং হিন্দু সমাজের সংস্কারের গভীর প্রভাব ফেললে। তিনি বৈদিক শিক্ষার পরিবর্তে বা বৈদিক শিক্ষার ভিত্তিতে সমাজ নির্মাণের কথা বলেন এবং আধুনিক চিন্তার প্রতি আস্থা রাখতেন। স্বরাজ ধারণা পরবর্তীতে জাতীয়তাবাদী আন্দোলনে গভীর প্রভাব ফেলে। আর্য সমাজের স্কুল, কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় শিক্ষার প্রগতিশীল ভূমিকা পালন করে। দয়ানন্দ সরস্বতীর আন্দোলন হিন্দু সমাজে নবজাগরণের পথে এগিয়ে নিয়ে যায়, জাতীয়তাবাদকে ধর্মীয় ভিত্তি যোগায়। তার মৃত্যু 1883 সালে হলেও তার চিন্তা, সামাজিক সংস্কার ভারতীয় সমাজে নিরবচ্ছিন্ন প্রভাব ফেলে। তারপরে আসছে স্বামীজি, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ 1863 সালে কলিকাতায় জন্মগ্রহণ করেন। আধুনিক ভারতীয় জাতীয়তাবাদ, মানবতাবাদ ও ধর্মীয় পুনর্জাগরণের ক্ষেত্রে তিনি ছিলেন অন্যতম রূপকার। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন প্রমুখের চিন্তাধারা দ্বারা প্রভাবিত হন এবং পরে রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। রামকৃষ্ণের শিক্ষায় প্রভাবিত হয়ে তিনি ঈশ্বর সত্তা, মানব সেবা, ধর্মনিরপেক্ষতা এবং ভেদ বৈষম্যহীনতার শিক্ষা গ্রহণ করেন। 1893 সালে শিকাগো ধর্মসভায় বিবেকানন্দ ভারতীয় দর্শন, সহিষ্ণুতা, মানবিকতার বার্তা বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিল। তিনি হিন্দু ধর্মকে যুক্তিভিত্তিক, মানবিক ও বিজ্ঞানসম্মত রূপে বিশ্বের সামনে উপস্থাপন করেন। জীব সেবাই শিবের সেবা ঘোষণার মাধ্যমে বিবেকানন্দ মানব সেবাকে ধর্মের মূল ভিত্তি হিসাবে প্রতিষ্ঠা করেন। 1897 সালে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তিনি যুব সমাজের শক্তি, অধ্যবসায়, দেশপ্রেম ও নৈতিকতাকে জীবনের মূল মান হিসাবে গ্রহণের আহ্বান জানান। বিবেকানন্দ বিশ্বাস করতেন যে শিক্ষা হলো চরিত্র গঠন, মনোবল বৃদ্ধি ও মানবিকতার বিকাশের মাধ্যম। তিনি ভারতকে আত্মবিশ্বাসী, ঐক্যবদ্ধ মানবিক সমাজ হিসাবে গড়ে তুলতে চেষ্টা করেছিলেন। জাতিভেদ প্রথা, কুসংস্কারের বিরোধিতা করে বিবেকানন্দ মানবতাবাদের পক্ষে অবস্থান করেন। দরিদ্র, নারী, নিম্নবর্ণ, বঞ্চিত সমাজের আপলিফটমেন্ট তার সংস্কার আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল। তিনি ভারতের শক্তিকে তার জনগণের মাধ্যমে খুঁজতে বলেন এবং আত্মনির্ভরতার মাধ্যমে জাতীয় উন্নয়নের কথা বলেন। বিবেকানন্দের ভাবধারা পরবর্তী জাতীয়তাবাদী নেতাদের মধ্যে প্রবল প্রভাব ফেলে এবং আজও কিন্তু বিবেকানন্দের চিন্তাধারা ভারতীয় সমাজে অনেকটাই প্রাসঙ্গিক। বিশেষত অরবিন্দ ঘোষ, সুভাষচন্দ্র বসু প্রমুখ তার দ্বারা প্রভাবিত ছিলেন। তার মতানুসারে ভারতীয় চেতনার ভিত্তি হল আধ্যাত্মিকতা, মানবতা এবং পরমার্থবোধ।
স্যার সৈয়দ আহমেদ খান মুসলিম ধর্ম সংস্কার আন্দোলনের ক্ষেত্রে যাকে মুসলিম সমাজের জনক বলা হয়, অর্থাৎ মুসলিম ধর্ম সংস্কার আন্দোলনের জনক বলা হয়, তিনি হচ্ছেন স্যার সৈয়দ আহমেদ খান। যদিও তিনি দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন। স্যার সৈয়দ আহমেদ খান 1817 সালে দিল্লিতে জন্মগ্রহণ করেন। 19 শতকের মুসলমান সমাজের আধুনিক শিক্ষার প্রসার ও সামাজিক পুনর্জাগরণের নেতৃস্থানীয় ব্যক্তি হিসাবে পরিচিত ছিলেন। 1857 সালের বিদ্রোহে মুসলিম সমাজের প্রশাসনিকভাবে কোণঠাসা হয়ে পড়ে। তিনি উপলব্ধি করেন যে আধুনিক শিক্ষা ছাড়া মুসলমানদের উন্নতি সম্ভব নয়। তিনি স্পষ্টভাবে বলেন, ভারতীয় মুসলমানদের পিছিয়ে পড়ার মূল কারণ ছিল আধুনিক বিজ্ঞান, জ্ঞান ও ইংরেজি শিক্ষার প্রতি অনীহা। 1857-এর পরবর্তী সময়ে মুসলিমদের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব প্রবল থাকলেও স্যার সৈয়দ মনে করতেন যে মুসলমানদের উন্নতির জন্য ব্রিটিশ শাসকদের সঙ্গে সমন্বয় প্রয়োজন। তিনি 1859 সালে সায়েন্স কলেজ পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠান গড়তে উদ্যোগী হন। মুসলমানরা আধুনিক জ্ঞান লাভ করতে পারে এর জন্য তিনি সচেষ্ট হন। 1875 সালে আলিগড়ে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। এটা খুব ভালো করে দেখে নেবে। প্রতিষ্ঠা করেন, যা পরবর্তী সময়ে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এই প্রতিষ্ঠানে মুসলমান যুবকদের ইংরেজি, বিজ্ঞান ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করে একটি নতুন মধ্যবিত্ত মুসলিম শ্রেণী তৈরি করেন। আলিগড় আন্দোলনের মাধ্যমে তিনি মুসলমানদের মানসিকতায় পরিবর্তন, আধুনিক শিক্ষা গ্রহণ, যুক্তিবাদ ও সামাজিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি বিশ্বাস করতেন যে মুসলমান সমাজের উন্নতি রাজনৈতিক সংঘর্ষ নয়, বরং আধুনিক শিক্ষা ও চরিত্র গঠনে নিহিত। স্যার সৈয়দ আহমেদ হিন্দু মুসলিম মিলনের পক্ষে থাকলেও রাজনৈতিক প্রতিনিধিত্বে পৃথক পরিচয়ের প্রসঙ্গ তুলেন, যাতে মুসলমানদের রাজনৈতিক অধিকার অক্ষুণ্ণ থাকে। তিনি the Aligarh gazette পত্রিকা শুরু করেন, যাতে হিন্দু মুসলিম সমাজের নতুন চিন্তা, সংস্কার ও শিক্ষার প্রয়োজনীয়তার প্রসার প্রচার করা যায়। তিনি আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ আসবাবি বাগবাতি হিন্দ, যেখানে তিনি 1857 সালের বিদ্রোহের কারণ বিশ্লেষণ করে ব্রিটিশ প্রশাসন ও ভারতীয় উভয়ের পক্ষে ভুল তুলে ধরেন। তিনি যুক্তিবাদী ব্যাখ্যা দিয়েছেন যে বিদ্রোহের প্রধান কারণ ছিল ব্রিটিশ নীতি, অন্যায়, সামাজিক ধর্মীয় সংবেদনশীলতা লঙ্ঘন এবং শাসক জনতার মধ্যে আত্মবিশ্বাস। কুরআন ও ইসলামী ধর্মচিন্তাকে তিনি আধুনিক যুক্তি ও বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা করার চেষ্টা করেন, যা মুসলিম রেনেসাঁর বিশেষ গুরুত্ব পায়। ধর্মকে তিনি সামাজিক উন্নতির সহায়ক প্রতিষ্ঠান হিসেবে দেখেছেন এবং কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আলিগড় আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল শিক্ষার আধুনিকীকরণ, মুসলমানদের সামাজিক অবস্থার উন্নতি করা, বুদ্ধিবৃত্তি অগ্রগতি। তার শিক্ষার বা শিক্ষাদর্শ ছিল ধর্মীয় শিক্ষা, আধুনিক বিজ্ঞান, ইংরেজি ভাষা সম্মিলিতভাবে সমাজের উন্নয়ন। আলিগড় আন্দোলনে মুসলমানদের মধ্যে শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণে আলোড়ন সৃষ্টি করে এবং প্রশাসনিক চাকরিতে মুসলমানদের পুনঃপ্রবেশের পথ তৈরি করে। তিনি সক্রিয়ভাবে মুসলমানদের আধুনিক প্রশাসন সম্পর্কিত পরীক্ষা ও পেশায় অংশগ্রহণে উৎসাহিত করেন। মুসলমানদের পিছিয়ে পড়াকে তিনি শিক্ষার ঘাটতি, গোঁড়ামি ও অর্থনৈতিক অনগ্রসরতার সঙ্গে যুক্ত বলে মনে করতেন। স্যার সৈয়দ শিক্ষার মাধ্যমে মুসলিম সমাজের আত্মবিশ্বাস, আধুনিক চিন্তা ও যুক্তি প্রয়োগের অভ্যাস গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সঙ্গে মুসলিম প্রতিনিধি সভা গঠন করেন, যাতে প্রশাসনিক দাবি দাওয়া উপস্থাপন করা যায়। রাজনীতি সম্পর্কে তার মত ছিল ধীর, বাস্তববাদী ও সমন্বয়বাদী। তিনি মনে করতেন মুসলমানদের আগে শিক্ষায় অগ্রসর হতে হবে, তারপর রাজনীতি। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের সময় তিনি মনে করতেন মুসলমানরা সংখ্যায় সংখ্যালঘু হওয়ায় তাদের স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে, তাই তিনি কংগ্রেসে যোগ দিতে সমাজকে নিরুৎসাহিত করেন, মুসলমান সমাজকে বিশেষ করে। এই অবস্থান তাকে মুসলিম পুনর্জাগরণের রক্ষক করলেও পরবর্তীতে আলাদা রাজনৈতিক পরিচয়ের ক্ষেত্র প্রস্তুত করে, যেখান থেকে দ্বিজাতি তত্ত্বের সূত্রপাত হয়। স্যার সৈয়দ সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বললেও রাজনৈতিক প্রতিনিধিত্বে মুসলমানদের স্বতন্ত্র অবস্থান তৈরিকে ন্যায্য মনে করতেন। তার দর্শন মুসলমান সমাজে আধুনিকতা, যুক্তি ও বিজ্ঞান চিন্তার বিকাশ ঘটায় এবং শিক্ষিত মুসলিম মধ্যবিত্ত শ্রেণী গড়ে তোলে। আলিগড় আন্দোলন শুধু শিক্ষার সংস্কার নয়, মুসলমানদের সাংস্কৃতিক ও বৌদ্ধিক পুনর্জন্মের পুনর্জাগরণের ভিত্তি স্থাপন করে। তার কাজ মুসলিম সমাজকে নতুন দিক দেখায়, বিদ্যা, যুক্তিবাদ, সামাজিক উন্নতি, রাজনৈতিক অধিকার নিশ্চিত করে। শিক্ষা ও সংস্কারের মাধ্যমে মুসলিম সমাজের আত্মপরিচয়, আধুনিক দৃষ্টিভঙ্গি ও সমাজ চেতনার জন্ম দেয়। এই ছিল আলিগড় আন্দোলনের মূল শক্তি। তার আন্দোলন জাতীয়তাবাদের প্রথম পর্যায়ে মুসলমানদের পরিচয়, শিক্ষা ও প্রতিনিধিত্ব নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করে। স্যার সৈয়দের চিন্তা মুসলমানদের মধ্যে নতুন নেতৃত্ব তৈরি করে, পরবর্তীকালে মুসলিম সমাজের আন্দোলন পরিচালনা করে। আলিগড় আন্দোলনে মুসলিম সমাজকে রাজনৈতিক সংঘর্ষের পরিবর্তে ধীর ধীর উন্নতিতে বিশ্বাস করতে শেখায় এবং উন্নয়নের বাস্তব পক্ষে সংযুক্ত করে। তার উদ্যোগে ভারতীয় সমাজে ধর্ম, শিক্ষা, রাজনীতি, আধুনিকতার সমন্বয় ভাবনাকে দৃঢ় করে, যা পরবর্তী মুসলিম বুদ্ধিজীবীদের প্রেরণা যোগায়। তাই ইতিহাসে স্যার সৈয়দ আহমেদকে ভারতীয় মুসলিম সমাজের নবজাগরণ, আধুনিক শিক্ষা, আত্মমর্যাদাবোধের প্রধান স্থপতি হিসাবে গণ্য করা হয়। তো এই ছিল তোমাদের ইউনিট 3 থেকে পার্ট 2 এবং পার্ট 3 আর 4 দিয়ে এই ইউনিটটা কমপ্লিট করব। এই ইউনিটটার অনেকগুলি বিষয়বস্তু আছে, আর একটা বা দুইটা ভিডিওতে করতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই চারটা পার্টে এটা করব। পরবর্তী পার্ট দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আশা করি তোমরা ভিডিওটার দ্বারা উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তোমাদের লাইক কমেন্টের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবে, নমস্কার।